সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, মানে 31st December. তার জন্য সারা বাড়ি একদম তোলপাড় করে পরিষ্কার করেছি। তবে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যদি ভিডিও করতে যেতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। কাজকর্ম অনেকটা বেলা করে শুরু করেছিলাম। তো এখন সন্ধ্যাবেলা আর বানাচ্ছি একটু কফি, কারণ বাড়িতে এসেছে সবাই একসাথে। তো তোমাদের সাথে তো অবশ্যই পরিচয় করাবো, মানে মা এসেছে, দিদি এসেছে, দিদির মেয়ে এসেছে, আবার রাত্রে দেখি ভাইও চলে এসেছে সারপ্রাইজ দিয়ে। তো এই আর কি, সবাই মিলে বেশ হই হট্টগোল হচ্ছে, মজা হচ্ছে। আর মেনলি ওরা আসবে বলে আজকে আরও ঘরগুলো সব পরিষ্কার করলাম, কারণ এতগুলো মানুষের শোয়ার জায়গা এটুকুনি ঘরে আর কি একটু অসুবিধা হয়। তার জন্যই যদি মশার উপদ্রব আরও বেড়ে যায় তাহলে আবার আরও সমস্যা। তো এই যে কাপ সাজিয়ে নিয়েছি আর একটু চা বানালাম আদা দিয়ে। ওরা আসার পরে একটু গরম গরম চা খাক, তারপরে না হয় একটু টিফিনের ব্যবস্থা করা যাবে। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার গলাটা বেশ ধরা লাগছে। আসলে কালকে পুরো ডাস্টিং করেছি তো সারা বাড়ি, আর তার জন্য নাকের মধ্যে ডাস্ট ঢুকে গেছে, তো পুরো ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, ভালো মন্দ সব মিলিয়ে নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা রাখি। আর পুরনো বছরে যত খারাপ স্মৃতি সবকে দূরে ফেলে দাও, কিছু মনে রাখার দরকার নেই, নতুনকে নিয়ে এগিয়ে যাও। তো এই চলো চা হয়ে গেছে, এরপর আমরা একটু চা খেয়ে নিই। তো ওরা যেহেতু অনেকক্ষণ ভাত খেয়ে এসেছে, তা আমি ভেবেছিলাম একটুখানি কিছু বানিয়ে রাখবো। আর ওরা হচ্ছে সবাই মোমো খেতে ভীষণ ভালোবাসে, তো আমাকে ফোনে বলল যে কিছু বানাতে হবে না, মোমো খেয়ে নেবো। তো তার জন্য এই যে মোমো আনা করিয়েছি এখান থেকেই, আর সবার এক প্লেট করে আর কি। তো এখানে আর কি একটা সুবিধে, এই সব কিছু চাটনিগুলো আলাদা আলাদা দিয়েছে। আর আমি এই ছোট্ট ছোট্ট চাটনি খাওয়ার বাটিগুলো বের করে নিয়েছি। এগুলোতে না চাটনি দাও বা সস দাও, একের সাথে অন্য লেগেও যায় না, আর বেশ ছোটো বাটিটাতে খাওয়াও যাবে। একটু প্রবলেম হয়ে যাচ্ছে এক একবার গলার, তার জন্য আজকে ভিডিওটা একটু ছোট বানিয়েছি। আর যেহেতু ডাস্ট অ্যালার্জি, আশা রাখছি কালকে ঠিক হয়ে যাবে। তো প্রথমে স্যুপ চাটনি সব দিয়ে দিচ্ছি, তারপর মোমোগুলো দেবো। তাহলে কি হয় বলো তো, মোমোটা গরম থাকে, নচেত মোমোটাই ঠান্ডা হয়ে যায়।
আর সৃজনবাবুর তো আনন্দের কোনো সীমাই নেই, ও সবাইকে পেয়ে ভীষণ খুশি। তো এখন দিদির সাথে খেলা করছে। ভাই একটু রাত্রি করে এসেছিল, তার জন্য আর কি ওর জন্য মোমো ছিল না, মানে ও সেই 9টা 9:30 নাগাদ এসেছে আর এসে আর কি ভাত খেয়েছে। তো বেশ ভালো লেগেছে। আর আজকে রাত্রি 12টায় একটা স্পেশাল অনুষ্ঠানও রয়েছে, মানে আমার ভাইয়ের আর কি জন্মদিন হচ্ছে 1 জানুয়ারি 2000 সাল। তো একটা অদ্ভুত দিন। আর এই দিনে যে বাচ্চারা জন্মেছে আর কি সবাই মোটামুটি সরকার থেকে একটা করে প্রাইজ পেয়েছে, কিন্তু আমার ভাইয়ের জন্মটা একটু অন্যভাবে, তো তাই কোনোভাবে তখন খাতায় নথিভুক্ত করা হয়নি আর কি, কারণ ভাই তো বাড়িতেই হয়েছিল, গ্রামের বাড়িতে, তো তাই আর কি ভাই সেটা পায়নি। তো যাই হোক, সেটা একটা অন্য গল্প, মানে ভাইয়ের হওয়াটা আমাদের কাছে সত্যি বিশাল একটা পাওয়া ঘরের মধ্যে। আর আমার খুব মনে আছে, আমি ছোটোবেলায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় পুজো করতাম আর ঠাকুরকে বলতাম, ঠাকুর আমাকে একটা ভাই দাও, আমি কোলে নিয়ে ঘুরবো। তো সেটা আর কি আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আর ভাইকে বললাম যে আয়, এখানেই জন্মদিন হবে। তো ও প্রথমে বলেছিল যে না, তো এইভাবে সারপ্রাইজড হবো বুঝতে পারিনি আর কি। একটু বোতলের দোকানে গেছিলাম, ছেলের যেহেতু 2 তারিখ থেকে স্কুল, তো একটা টিফিন বক্স সাথে জলের বোতল আর কি নিলাম। তো তারপরে ভাবলাম যে একটা কেক নিয়ে যাই 1 জানুয়ারি উপলক্ষে, তো ওটা আর কি ভালোই হয়েছে, ভাইয়ের বার্থডের জন্য কাটা হয়ে গেছে। তো এই যে সৃজনবাবু আর ওর দিদি দুজন মিলে কিন্তু এখন সুন্দর ড্রয়িং করছে। আমার বোনজি খুব সুন্দর ড্রয়িং করে, আর ওর রিসেন্ট বিয়ে, মানে আর 1 মাস পরেই, তো ভালোই হয়েছে। ওকে অনেক দিন থেকে আসতে বলছিলাম, আর ও বলছিল না না আসতে পারবো না এখন। তো এখন এক দুটো দিন থাকবে, আর অনেক দিন পরে না সবাই আমরা একসাথে হচ্ছি জানো তো। তো এই যে মায়ের চিকেন প্রায় রেডি হয়ে গেছে, একদম কষানো। তো এরপরে জাস্ট জল দিয়ে একটুখানি ফুটবে। রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ ওই টাইমটা আর কি একটুখানি বাইরে ছিলাম তার জন্যই। আর এদিকে ছেলে বানিয়েছে ওর দিদিকে দেওয়ার জন্য একটা সুন্দর হ্যাপি নিউ ইয়ারের কার্ড। আসলে ও তো কার্ড বানাতে পারে না, তো ও ড্রয়িংটা ভালো পারে, তার জন্য নিজেই ড্রয়িং করেছে দিদির জন্য। আর দিদি তো ভীষণ খুশি হয়ে গেছে, ছবি তুলে রেখেছে, সবাইকে দেখাবে বলে।
খেতে বসবো এখন, এই তো সব রেডি হচ্ছে। আজকে আমি একদম বসে আছি পুরো। 31st বেশ ভালো কেটেছে, দিদি এসেছে, সৃজনের বিশাল আনন্দ হচ্ছে না সৃজন?
আর এদিকে ভাই আমাকে সারপ্রাইজ দিতে এসছে, আর আমাদের মন তো রয়েছে, আর মা রান্না বান্না করলো। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আজকে সেরকমভাবে কিছু ভিডিও শ্যুট হয়নি, কারণ আজকে নিজের মতো করে আর কি কাজ বাজ সব করেছি। তো চলো এখন চিকেনের ঝোলটা একটু দেখাই তোমাদেরকে। কালকে তো দুটো ব্লগ তৈরি হবে আর কি, তো অবশ্যই তোমরা সেটা পরপর দুদিন পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। ওই যে সৃজন বাবুর কি বলে নিউ ইয়ারের গিফট, আর তার সাথে স্কুল নিয়ে যাওয়ার জন্য ওই যে গিফট চলে এসছে।
নাকি কাকিমা বলছে এই জামা দিয়ে দিয়ে নিবি, মন স্কুলে যাবে। বলছে মন আবার স্কুলে কবে ভর্তি হলো?
এই যে এই বোতলটা আমার খুব ভালো লেগেছে, এটা বোরোসিলের, এটা দারুণ লেগেছে, পুরো ভেতরটা একদম স্টিল, আর বাচ্চাদের তো স্টিলে জল খাওয়াটা ভালো। এবং ও আর কি এখন যে বোতলগুলো জল খায় সেগুলো আর কি স্টিলেরই সব কিছু, আর এইটা স্কুল নিয়ে যাওয়ার জন্য এনেছি, তো এটা একটু হালকা, তো এই যে এটা এইভাবে করে ধরে নিয়ে যেতে পারবে। আর এই যে একটা টিফিন বক্স এনেছি, টিফিন বক্সের ভেতরটা কিন্তু পুরো স্টিল হয়েছে। আর আজকে কি আছে, আমরা এখন ওয়েট কেন করছি?
আজকে রাত 12টার সময় নিউ ইয়ার,
নিউ ইয়ার আর কি,
আর মামার বার্থডে কালকে সকালের জন্য।
হ্যাঁ তার জন্য আমরা ওয়েট করছি সবাই মিলে, তাই তো? ইয়েস,
ঘুমাতে হবে কিন্তু।
ঘুমাতে তো হবেই।
মামা ভাগ্নি এলো এলো, মামা ভাগ্নি এলো এলো।
হ্যাঁ এলো এলো।
আমার সবসময়
তো চলো তোমাদের সাথে কেক কাটাটা শেয়ার করে তারপরে আর কি ভিডিওটা শেষ করব। সবার মোটামুটি চোখে প্রচুর ঘুম, তো জানি না কখন এডিটিং করব বা কি, চেষ্টা করব অবশ্যই আজকে রাত্রে করে রাখার।
হ্যাঁ ঘুমে ঢুলছি আমি।
তো চলো কেক কাটাটা শেয়ার করবো একটু পরে।
এখন বাজে রাত্রি 12টা। আর এই যে একটা কেক ভাগ্যিস এনেছিলাম, কারণ জানতামই না যে ভাই আসবে, তো কেকটা আনা হয়েছে বলে আর কি সেটা জানতে মানে কাজে লেগে গেল। তো ঠিকই আছে। আর ফ্রুট কেক না আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে। তো বাবা আসতে পারেনি বাবার কাজের জন্য, তো বাবা তাই ভিডিও কলে রয়েছে। এই যে হ্যাপি বার্থডে হচ্ছে ভাইয়ের। আমার বেশ ভালো লাগে আজকের দিনটা, তো একটা অন্যরকম দিন। আর সাথে ভাইয়ের বার্থডে আমরা প্রতি বছরই ছোটোখাটো করে একটু সেলিব্রেট করি। আমি তো প্রতি বছর থাকি, হয় বাপের বাড়িতে থাকি, মানে প্রতি বছর বাপের বাড়িতেই থাকি বলতে গেলে। এবছরে আর কি একটু অন্যরকমের। আর আগের বছরে আমরা ছিলাম রাজস্থানে। তো সব কিছু আর কি মনের মধ্যে রয়ে যায়, প্রতিটা বছর তো একই রকম কাটবে না। তবে আশা রাখি আরও ভালো কিছু করার, নতুন বছরে নতুন উদ্যমে একটা বছর শুরু করব। সাথে সব কিছু যেন ভালো হয়, আরও ভালো কিছু করতে পারি, আরও নতুন কিছু কাজ করতে পারি। তো এইটাই আর কি আমরা সবসময় চিন্তা ভাবনা করি।
আর বাচ্চাদের মনেও এই জিনিসটা থাকা খুব দরকার যে যেটা পুরনো বছর তাতে যা করতে পারিনি নতুন বছরে যেন আমরা সেটা করতে পারি। তো যাই হোক, চলো সবাইকে জানাই happy new year 2024। সবাই খুব ভালো কাটাও নতুন বছর, ভীষণ মজা করো, আনন্দ করো, আর অনেক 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 ভালো কিছু হোক তোমাদের জীবনে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। খুব সুন্দর ভিডিও আসতে চলেছে কালকে। তো অবশ্যই চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা নেই তাদেরকে বলবো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। তো চলো, tata, bye bye, good night.